বাবাজিরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন আকসামু আলাইহিন্না, আমি আপনাদেরকে তিন ব্যক্তির ব্যাপারে শপথ করব। কয় ব্যক্তির? তিন ব্যক্তির। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা করলে সম্পদ কমে না। বলেন না সুবহানাল্লাহ। সদকা করলে সম্পদ কমে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সদকা করে তার সম্পত্তি কমে না, আল্লাহ তাআলা তার সম্পদকে আরো বৃদ্ধি করে দেয়। দুই নম্বরে হলো, ওয়ালা যুলিমা আবদুন মাজলিমাতান ফাসাবারা আলাইহা ইল্লা যাদাহুল্লাহু ইজ্জা। আল্লাহর কসম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির প্রতি যদি অত্যাচার করা হয়, জুলুম করা হয়, আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির প্রতি যদি অত্যাচার করা হয়, যদি ধারণ করে, আল্লাহ তাআলা তার সম্মান কি আস্তে আস্তে বৃদ্ধি করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো, ওয়ালা ফাতাহা আবদুন বাবা মাসআলা। কোন ব্যক্তি যদি ভিক্ষার হাত বাড়ায়, কোন ব্যক্তি যদি ভিক্ষার হাত বাড়ায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই ভিক্ষার হাত বাড়ায়, আল্লাহ তাআলা তার ওই হাত কিয়ামত পর্যন্ত পাতাইয়া রাখবে। কি বাড়ায়? ভিক্ষার হাত। ধরেন সে বছরে বিশ মণ তিরিশ মণ দান পায়, বিশ মণ তিরিশ মণ দান পায়, তবুও কি তার একটা অভ্যাস হয়ে গেছে, সে ভিক্ষা করবে, তার ভিক্ষার হাত বাড়াতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় ভিক্ষার হাত বাড়ায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির ভিক্ষার হাত আল্লাহ তাআলা কেমন মৃত্যু আগ পর্যন্ত পাতায় রাখবেন। মরণ পর্যন্ত তার অভাব অনটনের দরজা বন্ধ করবে না, কোনো না কোনো দিক থেকেই তার অভাব অনটন লেগেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের যা কিছু দিয়েছেন, আমাদের কি যা কিছু দিয়েছেন সেই ভিতরে আমাদেরকে নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে যা কিছু দিয়ে ওই ভিতরে তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাকে আমি আমার নিয়ামত আরো বাড়াইয়ে দিব। না সুবহানাল্লাহ। যেই বান্দা আল্লাহ তাআলা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত আরো কি বাড়িয়ে দেয়। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে তার নিয়ামত উঠে নেয়, বিচ্ছিন্ন করে দেয়। তো বাবাজিরা আমার, কি করতে হবে? আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া আমরা যে নিয়ামত ভোগ করতেছি, আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া আমাদের বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে।
কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে।